আজকে আরমানস ওয়ার্ল্ড থেকে নিয়ে আসলাম এক্সিও, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, তেলের গাড়ি। ফ্রন্ট পার্ট থেকে শুরু করবো ভাই।
প্রজেকশন লাইট ভাই,
প্রজেকশন হেডলাইট, খুব ফ্রেশ একটা ইউনিট। গাড়িতে টুকটাক ছোটোখাটো ইস্যু যদি কাস্টমারের কাছে ধরা পড়ে ওটা আমি করে দিব।
জি জি।
আশা করি ওরকম বড় কোনো ইউনিট ধরা পড়বে না। এটা আমার লোগো আরমানস ওয়ার্ল্ড। লেফট সাইডটা দেখান, অ্যালো রিং লাগানো, টায়ারগুলো আপনার যে অবস্থা আছে মোটামুটি বছর খানিক যাবে। সামনের গ্লাস, প্রত্যেকটা গ্লাসই আপনার কোনো রকম হিটিং হিস্টোরি নাই।
আর বডি ভাই
বডি তো ফ্রেশ, টিন বডি বলার কিছু নাই ভাই।
ফ্রেশ,
আসলে গাড়ি তো টিন দিয়ে তৈরি হয়, এখানে আমি টোকো মারে বলবো টিন বডি টিন বডি, এটা আসলে সবাই তো গাড়িটা প্লাস্টিকের না।
ওকে। জি জি
যাক, ভিতরের পার্টটা আসলে গাড়িটা আনছি আমি কালকে, গাড়িটা ওরকমভাবে ওয়াশ পলিশ করা হয় নাই।
জি জি
সিট কভার এগুলো যদি কাস্টমার চায় আমি চেঞ্জ করে দেবো। এটা ওয়াশ করা হয় না, জাস্ট আপনি আসছেন বলে জিনিসটা চেঞ্জ করে ভিডিওটা দিয়ে দিই।
জি
লেফট সাইড, ভিতরের পার্ট, বিস্কিট ইন্টেরিয়র। এটা হলো দুই হাজার দশের গাড়ি, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন কার, তেলের গাড়ি। তেলের গাড়ি মানে এই গাড়িটা কখনো উবার পাঠাও বা রেন্টে কারে চলে নাই, ঠিক আছে।
জি ওকে।
বেশি ব্যাক পার্টটা দেখেন, রাইট সাইড থেকে টোটালি এই সাইডটা টোটালি একটা ফ্রেশ একটা গাড়ি। ভিতরের ইন্টেরিয়র একটু ডাস্ট আছে, এগুলো আমি পরবর্তীতে
জি জি করে দিবেন সব কিছু।
কালেকশন করে রাখবো, এই আর কি।
ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র ভাই।
বেজ ইন্টেরিয়র, এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, এক্সিও। ইঞ্জিনটা এরকম ওয়াশ পলিশ করা হয় না, জাস্ট যেভাবে আনা হয়েছে গত দুই দিন আগে ওইভাবে আমি যে ভিডিও করে দিলাম।
জি, এইভাবে রিভিউ দিয়ে দিচ্ছে
গাড়িটা একটা সুন্দর একটা কম প্রাইস বলে দেবো, কারণ এক্সিও গাড়ি মোটামুটি ডিমান্ডেবল কার। এটা নিয়ে আপনি প্রাইভেট ইউজ করতে পারবেন, রেন্টে কার বা উবার পারপাস, যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার মাইলেজ খুব ভালো যায়। আপনি যদি প্রয়োজন মনে করেন সিএনজি বা এলপিজি করবেন গাড়ি নেওয়ার সময় আমাকে বললে আমি কম প্রাইসে করে দিতে পারবো। এক্সিও দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, গাড়িটার প্রাইস দিব আমি আপনার চোদ্দো লক্ষ আশি হাজার টাকা।
আজকে প্রাইস।
আস্কিং প্রাইসটা মোটামুটি অলমোস্ট ফিক্সড। এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এক্সিও, পনেরোশো সিসি, এটা ট্যাক্স পঁচিশ হাজার টাকা। এটা প্রাইস রাখবো চোদ্দো লক্ষ আশি হাজার টাকা। এটা আরমানস ওয়ার্ল্ডে আসলে আপনি গাড়িটা পেয়ে যাবেন। আমার শোরুমের address road number twenty, plot number eighty eight, Baridhara J block. আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. বাবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।